মাংস দেখেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা মুরগির মাংস এবং পোলাও রান্না করব। এখানে আছে মুরগির মাংস, এখানে আলু, চাউল, কাঁচামরিচ, জিরা, গরম মশলা, পেঁয়াজ, আদা বাটা এবং রসুন বাটা। এবার গরম তেলে পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজ আর একটু দিয়ে দিই। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিই। মাংসটা ভালো করে ভেজে নিই। আলু সহ মাংসটা ভালো করে নেড়ে নিই। এখানে আছে পোলাও, সাথে আছে লেবু, পেঁয়াজ, দুই টুকরো কাঁচামরিচ, আর এই পাশে আছে মুরগির মাংস। এখানে আছে সালাদ, এদিকে আছে ডিম। মাংসটা বেশ নরম, ভালোই লাগছে। মাংসটা খুব টেস্ট হয়েছে। পোলাওটা বেশ ঝরঝরা হয়েছে, মাংসটাও মাখো মাখো, খেতে ভালোই লাগছে।
এবার আর একটু মাংস নিয়ে দেখি। আহ, কত বড় মাংস! মাংস দেখেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। মাংসর পিসটা কত বড়! আজকের রান্নাটা খুব টেস্ট হয়েছে। এরকম মুরগির মাংস হলে 2 প্লেট ভাত, 2 প্লেট অনায়াসে খাওয়া যায়। এবার একটু ডিম নিয়ে দেখি, ডিম দিয়ে কেমন লাগে। মাংসর পিস যেমন বড় তেমন খেতেও টেস্ট। নিজেরা রান্না করে খেলে যে এত মজা হয় তা আসলে এটা বলা খুব মুশকিল। রানটাও বেশ নরম হয়েছে, খেতেও খুব মজা লাগছে। এরকম মাঝে মাঝে খেলে মন্দ হয় না। এবার একটু স্প্রাইট খেয়ে দেখি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।